ছুটির দিনে মুম্বাইতে দেখা মিলল বাংলার সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের। সাথে ছিলেন যশ আর নুসরাতও। একই ফ্রেমে তাদের একসাথে ছবি দেখে অনুরাগীদের কৌতূহল, অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের প্রীতিভোজে কি আমন্ত্রিত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়? তবে সেই কৌতূহল মিটেছে অভিনেতার উত্তরে। তিনি এক সাক্ষাৎকারে এই নিয়ে জানিয়েছেন যে তিনি বিয়েবাড়িতে যাননি, অন্য কাজে তিনি সেখানে গিয়েছিলেন। তবে কী কাজ সেই নিয়ে তিনি উত্তর না দিলেও খবর মিলেছে এবার আর সিরিজ নয়, সব ঠিক থাকলে আবারও হিন্দি ছবিতে তাকে দেখা যাবে। তাই আলোচনায় যোগ দিতে শনিবার রাতে টিকিট কেটে রবিবার সকালে মুম্বাইয়ের বিমান ধরেন। প্রসেনজিতের শেষ হিন্দি ছবি 2016-র ট্রাফিক। মালায়ালাম ছবির হিন্দি সংস্করণটি পরিচালক রাজেশ পিল্লাই। প্রসেনজিৎ ছাড়াও ছবিতে অভিনয় করেন মনোজ বাজপাই, জিমি শেরগিল, দিব্যা দত্ত, পরমব্রত চট্টোপাধ্যায়ের মতন প্রথম সারির অভিনেতারা। তারপর দীর্ঘ বিরতি। 2023-এর প্রথম হিন্দি সিরিজ জুবিলি। এরপরে তাকে দেখা গিয়েছে স্কুপ সিরিজে। এছাড়াও নীরজ পান্ডের নতুন সিরিজ খাকি বেঙ্গল চ্যাপ্টারে তিনি খলনায়ক বরুণ রায়। ইতিমধ্যেই শুটিংও সেরে ফেলেছেন। মুম্বাই থেকে ফিরে অভিনেতা ব্যস্ত হয়ে পড়েছেন রাহুল মুখোপাধ্যায়ের আগামী ছবিতে। রাহুলের ছবির শুটিং শেষ হলেই প্রসেনজিৎ ফের ফিরবেন খাকি 2 এর শেষ পর্যায়ের শুটিংয়ে। শেষ পর্যায়ের শুটিং হবে মুম্বাইতে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।